ছোট প্রাইভেট কারে এ ধরনের সমস্যায় কে কে পড়েছেন যে হঠাৎ করে স্টার্ট করার চেষ্টা করতেছেন, স্টার্ট হচ্ছে না, একবার দুইবার তিনবার পাঁচবারও ট্রাই করেছেন কিন্তু স্টার্ট হচ্ছে না। কেন স্টার্ট হচ্ছে না এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেহেতু ছোট গাড়িতে ইগনিশন সিস্টেমটা বেশি প্রাধান্য দেওয়া হয়, আমি এখানে প্রথমে কিন্তু প্রয়োজনীয় জ্বালানি আছে কিনা চেক করে নিব। তারপরে আমাদের ইগনিশন সিস্টেমে বিদ্যুৎ তৈরি হচ্ছে কিনা সেদিকে আমার খেয়াল রাখতে হবে। স্পার্ক প্লাগটা খুলে আমি দেখতেছি যেখানে বিদ্যুৎটা সঠিকভাবে আসতেছে কিনা। আমরা দেখতেছি স্পার্ক প্লাগে কিন্তু কোনো বিদ্যুৎ আসতেছে না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা স্পার্ক প্লাগে যে ইগনিশন কয়েলটা আছে, ইগনিশন কয়েলটা আমরা ডাইরেক্ট করে দিয়ে দেখব যে ইগনিশন কয়েল ব্যতীত অন্য কোনোভাবে স্টার্ট হচ্ছে কিনা। আপনারা এটাও দেখতে পারেন বা আপনারা ক্র্যাঙ্ক সেন্সর আছে এটাও খুলে দেখতে পারেন। তবে এ ধরনের ভিডিও যদি আপনি দেখতে চান বা এ ধরনের ভিডিও যদি আপনার প্রয়োজনে আসে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নতুন নতুন এই কারিগরি ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি আপনার গাড়িতে অন্য কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাকে বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।